বছর পর একটা ঘাট, যে ঘাটটা দখলকৃত ছিল, এক বালতি পানির জন্য অপর খেয়াঘাটে যাইয়া পানি আনতে হইতো। এজন্য অনেক মন্দ হোনা লাগতো, অনেক অভিযোগ আমাকে দ্বারে দিতে যে আসলে খেয়াঘাট থেকে পানি নেওয়া যাবে না। মনের কষ্টে খালি বালতি লইয়া আইছে বাজারে। আজকে নিজেদের ঘাট নিজেরা ব্যবহার করবে, এটা তো আনন্দের হবারই কথা। এবং যাইয়া আজকে নিউ মার্কেট মাছ বাজারের মানুষ একটা সুন্দর উদ্যোগ নেছে। এই সুন্দর উদ্যোগের পিছনে কমিটির মূল ভূমিকা, বেশ করে আব্দুল মান্নান ফকির সাহেব, সে এটার ব্যাপারে জিরো টলারেন্স, যে কোনোভাবেই আর ঘাটকে ফেলে রাখা হবে না। ষোলো বছর বিগত ফেসিস্ট সরকারের আমলে যে দখলকৃত হয়েছে, আওয়ামী লীগ দোসরেরা হ্যাঁ দখল করছিল, এই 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 ঘাট দখলমুক্ত করা দরকার।
আওয়ামী লীগের দোসররা এই ঘাট মুক্ত করে ভাড়া দিয়ে খাইছে।
সেই জন্য আমরাও ব্যবসায়ীদেরাও বলছে যে হ্যাঁ আমরা একমত, প্রশাসনিকভাবে আমরা সহযোগিতা চাই। এরপরে আমরা পৌরসভা মহোদয়কে জানানোর পর তারা উদ্যোগ নিয়েছে, সুন্দর একটা ভূমিকা পালন করছে মিডিয়া ভাইরা। নেয়ার পরে আজকে সুন্দরভাবে ঘাট দখলমুক্ত হয়েছে। এজন্য ব্যবসায়ীদের ভিতরে ঈদের আনন্দ বইয়ে যাইতে সবাই খুশি। কি আপনারা খুশি না সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
আমরা সবাই খুশি।
আমাদের এই কিছু জায়গা ছিল যেগুলো বুক দখল করে নেওয়া হয়েছিল, এগুলো উদ্ধার হয়েছে ক্যাশিয়ার সাহেবের মাধ্যমে এবং সাধারণ সম্পাদক এবং আমাদের কমিটির আরও যে লোকজন ছিল তাদের মাধ্যমে আমাদের ঘাট উদ্ধার হয়েছে। আমরা খুবই খুশি এবং আমরা পটুয়াখালী পৌরসভার যে কর্মচারী কর্মকর্তারা আছে তাদের প্রতি আমরা আন্তরিকভাবে আনন্দিত আমরা যে আমাদের এই যে তাদেরকে তারা সহযোগিতা করছে আমাদের উচ্ছেদের জন্য। এবং ঘাটের পরিস্থিতি খুবই খারাপ, এইটু পরিষ্কার করে দিলে আমাদের এই ঘাটটা পুনরায় নির্মাণ করে দিলে আমরা খুবই লাভবান হই।
আমাদের এই নিউ মার্কেট মাছ বাজারের একটা ঘাট ছিল, বৃহত্তর বড় ঘাট, যে ঘাটটাই আঠারো থেকে বিশ বছর যে আমাদের বাজারের এবং কিছু ভাইরাই এবং ক্ষমতার অপব্যবহার করে এই ঘাটটাকে এরকম আটকাই রাখছে এবং তারা এইটা ভোগ দখল করছে। এবং আমরা বাজারের কমিটির লোকজন এবং বাজারের সদস্যরা নিয়ে সিদ্ধান্ত করছি যে আমাদের এই ঘাটটা এরকম উদ্ধার করতে হইবে। এই জন্য আমরা সমস্ত বাজারের সদস্য এবং কমিটির সংগঠন একত্রিত হইয়া এবং শামীম ভাই, ক্যাশিয়ার, সেক্রেটারি এদের এদের উদ্যোগ নিয়ে আমরা এই ঘাটটাকে অবমুক্ত করছি।
আমার কথাটা কইও, কেশিয়ার কেশিয়ার তার
এবং পৌরসভার কাছে আমরা বিনীত অনুরোধ করতেছি যে আমাদেরকে খুব শীঘ্রই হ্যাঁ যে আমাদেরকে এইখানে পুনরায় আমাদের ঘাটটা নির্মাণের জন্য যেন একটা এস্টিমেট করে আমাদের এই কাজটা পৌরসভা থেকে জেলা প্রশাসক পাশ করিয়ে দেয়, যেন আমাদের এই মানুষের কষ্টগুলো এরকম ভোগান্তি থেকে আমরা রেহাই পাই।
ভোগান্তি কোনো
এই জন্য আমরা পটুয়াখালী পৌরসভার কাছে আমরা আমাদের সম্মান ও শ্রদ্ধা জানাই এবং তাদের কাছে আমাদের আন্তরিকভাবে আমরা তাদের কাছে এই প্রত্যাশা আশা করি যেন আমাদের ঘাটটা নির্মাণ করে।
পৌরসভার কর্মকর্তাদের জন্য আমরা এই ঘাটটা ফিরে পাইছি, কিন্তু আমাদের এই ঘাটের জন্য আমাদের এমার্জেন্সি উন্নয়ন কাজ করা লাগে এবং ঘাট দিয়ে পানি আনতে পারে না। আমার সদস্যরা প্রায় চার পাঁচ হাজার লোক নিউ মার্কেট ব্যবসায়ী, এরা উঠাইতে পারে না, পানি নিতে পারে না। আমাদের এই এমার্জেন্সি এই ঘাটটা ময়লা ফালাই ভরিয়ে রাখছে। মাছ আগে বোটাইতে বিভিন্ন এলাকায় দেওয়া চর থেকে চরমন্তাজ, রাঙামালি, দ্বারভাঙ্গা, এরপর ময়পুর, গলাচিপা, এদিক দিয়ে বোর্ডে মাছ আইতে আমাদের বাজারের দামও কম থাকতে, এখন এই বোর্ড আসতে পারে না, মাছ উঠাইতে পারে না, এই জন্য আমাদের বাজারে একটু দামও বেশি থাকে।
মধুবী রঙ্গবালি কাছারি। যার কারণে আমাদের মাছের দাম বৃদ্ধি,
আমাদের এই ঘাটটা পরিষ্কার হয়েছে, এটা আপনার আগান্ত এই ঘাটটা পরিষ্কার হয়েছে, কিন্তু ময়লা ফালাইনি আছে। এই ঘাটটা উন্নয়নের জন্য দোহাল মুক্ত শেষ হয়েছে।
দখল মুক্ত হয়েছে,
এখন আমাদের এই ঘাটটা যদি পরিষ্কার করে উন্নয়ন করে এমার্জেন্সি, তাহলে আমাদের এই পাঁচ হাজার মানুষের ব্যবসায়ীদের উপকার হয়। এই আমরা খুব লাভবান এবং কাস্টমারও দশ টাকা কমে মাল কিনতে পারে বাজার আইসা।
খুব লাভবান হই আমরা, খুব লাভবান হই।